কত সব দেখ।
এই যাদের হাতে শিক্ষাগোজ আছে তারা শিক্ষাগোজটা প্রত্যেকে ওই ইয়েতে ফেলবে।
না, কাঁদতে নেই। না না,
আমি তাহলে ছবিটার অনুষ্ঠানটা শুরু করে দিচ্ছি। এখানে কাদাও আছে, আবার রোদও আছে, কে খেয়েছে খেলাধুলা সাইডে হয়তো প্রবলেম হয়ে যাবে, এখানে দেখে
কই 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 কই?
আজ সবাই আছে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাল, ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস।
না না।
অর্থাৎ এই দিনটিতে, এই পনেরোই আগস্টে উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করে। তার আগে ভারত ব্রিটেনের হাতে পরাধীন ছিল, ইংল্যান্ডের হাতে পরাধীন ছিল। দীর্ঘ সংগ্রামের পর, দুশো বছর পরাধীনতার পর ভারতবর্ষের মহান বিপ্লবীদের সংগ্রামে এবং রক্তক্ষয়ী সংগ্রামে ভারতবর্ষ স্বাধীন দেশে পরিণত হয় বা স্বাধীনতা লাভ করে। স্বাধীনতা একটা মধুর জিনিস, সহজে পাওয়া যায় না। সেই সূত্রে যেহেতু ভারতবর্ষ দীর্ঘ দুশো বছর ইংরেজদের অধীনে ছিল এবং দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের পর ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা হয়েছিল, সেই জন্য এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গৌরবের দিন এবং শহীদদের স্মরণ করারও দিন। সেই জন্য প্রতি বছর আমরা এই দিনটিকে ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে পালন করে থাকি। এবছরও পালন করছি, আগামী বছরও পালন করব। শুধু স্কুলে নয়, বিভিন্ন সরকারি অফিস, আদালত, ক্লাব, সরকারি প্রতিষ্ঠান সমস্ত জায়গায় আজকের দিনটা সবাই উদযাপন করছে। আমরাও তার ব্যতিক্রম নয়, আমরাও উদযাপন করছি। এই অনুষ্ঠানটা শুরু করতে হয় পতাকা উত্তোলনের মাধ্যমে, তারপর শহীদ বেদিতে মাল্যদান করতে হয়, শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করতে হয়। শহীদদের উদ্দেশ্যে শহীদরা যে আত্মবলিদান দিয়েছিলেন তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে আমরা নীরবতাও পালন করব। তারপর আমরা স্লোগানও দেবো। আমাদের অনুষ্ঠানটা শুরু করছি পতাকা উত্তোলনের মাধ্যমে। পতাকা উত্তোলন করছে তোমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক তাপস প্রামাণিক মহাশয়। আমি স্লোগান দিলে তোমরা বলবে বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
পনেরোই আগস্ট, তোমরা জিন্দাবাদ বলবে।
জিন্দাবাদ,
পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো,
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো,
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট জিন্দাবাদ বলতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এরপর শহীদ বেদিতে মাল্যদান করবেন মাননীয় সহকারী শিক্ষক তাপস প্রামাণিক মহাশয়। তুমি এখন দিয়ে দাও। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শত শহীদের রক্ত
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ হবে না কো ব্যর্থ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
এরপর শহীদ বেদিতে মাল্যদান করছেন তোমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা সুকন্যা জানা মহাশয়। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
এরপর শহীদ বেদিতে মাল্যদান করছে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এরপর।